হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখুন, আমাদের পিছনে একটি আঁটি মারা মেশিন আজকে ডেলিভারি হচ্ছে। তো আমাদের এই যে মেশিনটি ক্রয় করেছে আজ আমাদের ভাই। ভাই, আসসালামু আলাইকুম। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো তিনি কিভাবে আসলো আমাদের এখানে, আর আমাদের এখানে কার্যক্রম কিরকম, আর মানে সব আসার বিষয় শুনবো। ভাই, তো দর্শকের উদ্দেশ্যে বলেন আপনার নাম, ঠিকানা, আগে সবকিছু বলেন।
আমার নাম মোহাম্মদ জহুরদি আলম, বাড়ি ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ জেলা, গ্রাম বীরেশ্বরপুর। আমি ইন্টারনেটের মাধ্যমে মেশিনটা দেখে আমি এখানে আসছি। এসে ভাইয়ের সাথে কথাবার্তা বলে ভালো লেগেছে, লেনদেনও ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমি মেশিনটা ক্রয় করেছি খুব কষ্ট করে। আপনারা দোয়া করবেন যে না আমি যেন সফলতা করতে পারি।
আপনি তো মেশিনটা অনেকদিন আগে টাকা পয়সা দিয়েছিলেন।
অনেকদিন আগে টাকা পয়সা দিয়েছি,
তো আমাদের এখানে আপনি তো যেহেতু পার্শ্ববর্তী জেলা, রাজশাহী চাপাই জেলা, তো আমাদের এখানে যে টাকা পয়সা দিয়ে যে গাড়ি পাবেন এরকম কোনো প্রতারণা আছে যে ভাই?
জি জি। না না, এরকম কোনো প্রতারণা নাই।
এরকম কোনো কিছু নাই। ভাই কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা লাগাইছে,
পুরা টাকাটাই ব্যাংকের মাধ্যমে লাগাইছি।
ব্যাংকের মাধ্যমে লাগাইছে। ভাই অর্ডার দিয়েছে, আসছিল, দেখে গেছিল, আজকে নিয়ে যাচ্ছে। তো ভাইটির জন্য একটু দোয়া করবেন, যেহেতু অনেক টাকার গাড়ি, প্রায় 5 লক্ষ টাকা এই গাড়িটির মূল্য। তো তিনি যাতে গিয়ে ভালোভাবে সুন্দরভাবে চালিয়ে স্বাবলম্বী হতে পারে। তার পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ব্যবসাটি আরো উন্নতি হচ্ছে, যাতে আপনাদের ভালোবাসা আরো উন্নতি হয়। আর আমাদের এখানে ধান, গম, মুসরি, সরিষা, কালাই, ভুট্টা মারা ও ধান আটি মারা মেশিন তৈরি করা হয়। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, গোদাগাড়ী থানা, সাগরাম মোড় বাজার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।